হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ রাসেল হোসেন, Linux It Solution এর পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। আবারও হাজির হলাম একটি নতুন পিসি বিল্ডের ভিডিও নিয়ে। তবে আজকের পিসি বিল্ডটি ঠিক তাদের জন্য স্পেশাল যাদের বাজেট মাত্র তেপ্পান্ন হাজার পাঁচশো টাকা অনলি। তেপ্পান্ন হাজার পাঁচশো টাকা দিয়ে যাচ্ছেন gaming P C, editing P C, graphics design P C, freelancing P C বা সব ধরনের কাজের পিসি বানাতে যাচ্ছেন, তাদের জন্য আজকের ভিডিওটি খুবই স্পেশাল হবে বলে আমি আশা রাখি। চলুন তাহলে শুরু করা যাক। তো ভিউয়ার্স, আগেই বলে নিয়েছিলাম যাদের বাজেট মাত্র তেপ্পান্ন হাজার পাঁচশো টাকা চাচ্ছেন একটা গেমিং পিসি বানাবেন, মানে গ্রাফিক্স ডেডিকেট গ্রাফিক্স কার্ড সহ এটি গেমিং পিসি বানাতে যাচ্ছেন বা এডিটিং পিসি বলেন বা গ্রাফিক্স ডিজাইনের পিসি বলেন বা ডিজিটাল মার্কেটিং বলেন বা ফ্রিল্যান্সিং বলেন বা যে কোনো ধরনের কাজ বলেন, সব কিছু করতে পারবেন আজকের এই পিসি বিল দিয়ে। বাজেট ধরা হয়েছে মাত্র তেপ্পান্ন হাজার পাঁচশো টাকা অনলি। এই তেপ্পান্ন হাজার পাঁচশো টাকা পিসি বিলের সাথে কি কি থাকবে, কত টাকা মার্কেট প্রাইস, কত টাকা ডিসকাউন্ট প্রাইস এবং কি কি ওয়ারেন্টি সার্ভিস থাকবে, সবকিছু আলোচনা করব এই ভিডিওতে। চলুন তাহলে কথা না বাড়িয়ে কি কি দিয়ে সাজানো হলো আজকের পিসি বিলটি জেনে নেওয়া যাক। তো ফিরস, একটি পিসি বিল্ডের সর্বপ্রথম যেটা নিয়ে আলোচনা করতে হয় সেটা হলো প্রসেসর। একটা পিসি বিল্ড যখন করবেন তখন কোন প্রসেসর দিয়ে পিসি বিল্ড করবেন এই ব্যাপারটা চিন্তা করতে কিন্তু অনেক সময় চলে যায়। হয় বাজেট হইলে প্রসেসর মিলে না, প্রসেসর হইলে বাজেট মিলে না, বা টোটাল অ্যামাউন্টের সাথে এই প্রসেসরটা যায় না ওই প্রসেসরটা যায়, মানে বিভিন্ন ধরনের চিন্তা ভাবনা মাথার মধ্যে ঘুরপুক খায়। কারণ হলো যে কোন প্রসেসরটা বিল করলে ভালো হবে, বাজেট পঞ্চাশ হাজার টাকা, ওই প্রসেসরটা হলে ভালো হইতো। বা একটা পিসি বিল যখন করবেন তখন আপনার মনের মতো করে হান্ড্রেড পার্সেন্ট রিকোয়ারমেন্ট দিয়ে আপনার কাজ কখনোই করতে পারবেন না। কারণ দেখা যায় যে বাজেট হলে একটু উনিশ বিশ হয়ে যাচ্ছে, আবার বাজেট বেশি হলে দেখা যায় যে বা এটা প্রসেসরটা নিলে কম হয়ে যাচ্ছে, বা এইটা না নিয়ে আরেকটা প্রসেসর নিলে বাজেট একটু বেশি হয়ে যাচ্ছে। এই জন্য আমি বলবো যে সবসময় আপনারা চিন্তা করবেন যে বাজেটের আগে আপনারা পিসি কিনে কি কাজ করবেন। একটা পিসি বিল যখন করবেন এটাকে আপনারা মনে করেন ব্যবসায়িক একটা ইনভেস্ট মনে করতে পারেন যে একটা পিসি বিল করবো, সেই পিসিতে আমি এই এই কাজ করব এবং এইভাবে টাকা ইনকাম করব। সেটা হোক ডিজিটাল মার্কেটিং হোক, ফ্রিল্যান্সিং হোক, এডিটিং, ভিডিও এডিটিং হোক বা কন্টেন্ট ক্রিয়েটর, যেটাই করেন না কেন, একটা পিসি যখন বিল করবেন তখন ওটাকে আপনার ব্যবসায়িক ইনভেস্টমেন্ট মনে করবেন। তো যাই হোক, যখন কাজগুলো ফাইনাল হবে যে আমি এই এই কাজ করব, এই কাজ করতে গেলে কোন পিসি বিল করলে ভালো হবে, কত টাকা বাজেট হলে ভালো হবে, এরকম চিন্তা ভাবনা করে পিসি বিল করা সবচেয়ে উত্তম। অনেকেই মনে করে যে ভাই বিশ হাজার টাকার পিসি সব কাজ করা যাবে? ভাই বিশ হাজার টাকার পিসি যদি সব কাজ করা যায় তাহলে মানুষ এক লাখ দেড় লাখ দুই লাখ টাকার পিসি কেন তৈরি করে? এর কোনো প্রশ্নের উত্তর আছে আপনার কাছে? নাই। তো অবশ্যই যখন পিসি বিল করবেন আপনার কাজটা মানে কি কাজ করবেন, একটা ব্যবসা করলে যেমন একটা আগে প্ল্যানিং করতে হয়, তো পিসি কেনার সময় একটা প্ল্যানিং করবেন যে আমি এই টাকাটা ইনভেস্ট করতেছি, কি কাজ করব বা এই কাজ করতে পারবো কিনা বা এই কাজ করে আমি আর্ন করতে পারবো কিনা, এই বিষয়গুলো চিন্তা ভাবনা করে পিসি বিল করা সবচাইতে উত্তম। যেটা মনে করেন যে আমি যে এই যে ভিডিও করতেছি বা এডিটিং করি বা আপলোড করি, এটা করার জন্য আমাদের একটা কম টাকার পিসি তো হয়ে যাচ্ছে। যেমন আমি একটা বিশ হাজার টাকা পঁচিশ হাজার টাকার পিসি কিন্তু হয়ে যাচ্ছে। বাট আবার কিছু কিছু কাজ আছে যেগুলো করার জন্য ষাট হাজার, সত্তর হাজার, এক লাখ, দেড় লাখ টাকার পিসিও লাগে। এই জন্য বললাম সবসময় চিন্তা ভাবনা করে কাজ করা ভালো। তবে আজকের যে পিসি বিলটা, এটা বাজেট তো বললাম তেপ্পান্ন হাজার পাঁচশো টাকা। এই তেপ্পান্ন হাজার পাঁচশো টাকা দিয়ে মোটামুটি অলরাউন্ডার পিসি বলতে পারেন। এই তেপ্পান্ন হাজার পাঁচশো টাকা অলরাউন্ডার পিসি এই কারণে বললাম, কারণ এই পিসিতে আপনি কি করবেন, গেমিং করেন করতে পারবেন, কাজ করবেন, ভিডিও এডিটিং করেন অ্যাডোবি প্রিমিয়ারের মাধ্যমে করতে পারবেন, গ্রাফিক্সের ডিজাইন করতে পারবেন, ফ্রিল্যান্সিং করতে পারবেন, ডিজিটাল মার্কেটিং করতে পারবেন, অফিসিয়াল যাবতীয় কাজ করতে পারবেন, মানে সব ধরনের কাজ করতে পারবেন আজকে এই পিসি বিল দিয়ে। তো যাই হোক, আমরা প্রসেসর বিষয়ে এসেছিলাম, তো এখানে আবার অনেক কিছু মানে পরামর্শ দিয়ে ফেলাইলাম বা জ্ঞান দিয়ে ফেলাইলাম। আসলে জ্ঞান দেওয়াটা আপনারা মনে কিছু করবেন না, কারণ হলো যে অনেক মানুষই আছে পিসি বিল করে, করার পরে কি হয়, যায় ফোন করে, ভাই এই পিসিটা তো ওইখান থেকে নিছি, উনি তো বললো সব কাজ হবে কিন্তু কাজ তো হচ্ছে না। ভাই একটা পিসি দিয়ে সব কাজ করা সম্ভব? এটা কি মানে কম টাকার পিসি দিয়ে করা সম্ভব? কখনোই সম্ভব না। যদি সম্ভব হতো তাহলে মানুষ দামি দামি পিসি বিলগুলো করতো না। তো এই জন্য আপনারা কি কাজ করবেন এটা সর্বপ্রথম লিস্ট করবেন এবং যে কোনো জায়গায় বিল করেন না কেন ওখানে যা বলবেন যে ভাই আমি এই কাজগুলো করবো, এরকম একটা পিসি বানাই দেন, যদি কাজ করতে না পারে তাহলে কিন্তু পিসি ফেরত দিয়ে টাকা নিয়ে যাবো, দরকার এরকমভাবে কথা বলেন, ঠিক আছে? এই পরামর্শ আসলে শুধু আপনাদের জন্য এই কারণে, কারণ অনেক মানুষ ফোন দিয়ে বলে ভাই আমি পিসি বিল করছি, এই কাজ হয় না সেই কাজ হয় না, দোকানদার তো বলছে সব কাজ হবে, তো এই জন্য আসলে এত কথাগুলো বলা। তো যাই হোক, আজকের পিসি বিলের সাথে পৌঁছাবে থাকবে A M D Ryzen five ছাপ্পান্নশো। আপনারা জানেন যে আজকের পিসি বিল কিন্তু ডেডিকেট গ্রাফিক্স কার্ড আছে। সো ডেডিকেট গ্রাফিক্স কার্ড যেহেতু আছে, তো এখানে আসলে বা গ্রাফিক্স বিল্ট ইন কোনো গ্রাফ প্রসেসর বিল্ড করার কোনো দরকার আছে বলে আমি মনে করি না। কারণ হলো যে একটা জিনিস চিন্তা করেন, ryzen five ছাপ্পান্নশো জি এবং ছাপ্পান্নশো ছাপ্পান্নশোর মধ্যে কি কম্পেয়ার করা যায় বা কি কি ডিফারেন্স আছে আমি একটু বলে নেই। যেমন ryzen five ছাপ্পান্নশো জি, এটা হলো সিক্স কোর বারো থ্রেড উনিশ এমবি ক্যাশের প্রসেসর। আর যেহেতু ওটাতে বিল্ট ইন গ্রাফিক্স আছে, শুধু ছাপ্পান্নশো প্রসেসর নিলেও কিন্তু কাজ হবে না, কারণ তখন কিন্তু আলাদা গ্রাফিক্স কার্ড লাগাইতে হবে। তো যেহেতু আমি এখানে ডেডিকেট গ্রাফিক্স কার্ড রাখছি, তো আমি ছাপ্পান্নশো জি তো নেওয়ার কোনো কারণ নেই। আমি ছাপ্পান্নশো রাখছি এই কারণে, ছাপ্পান্নশো কিন্তু সিক্স কোর বারো থ্রেড এবং ক্যাশ এমবি কিন্তু পঁয়ত্রিশ এমবি। এখানে কিন্তু ছাপ্পান্নশো জিতে হলো উনিশ এমবি আর এটা হলো পঁয়ত্রিশ এমবি, মানে এখানে ক্যাশ এমবি অনেক ডিফারেন্স, প্রায় ডাবলের মতো ডিফারেন্স আছে। সো আমি এখানে মনে করি ছাপ্পান্নশোর পাওয়ারটা অনেক বেশি। তো আমি যেহেতু ডেডিকেট গ্রাফিক্স কার্ড রাখছি, এখানে ছাপ্পান্নশো জিতে পিসি বিল করার কোনো কারণ নাই। কারণ হলো যে আমি এখানে যে গ্রাফিক্স কার্ড যেহেতু রাখছি, এখানে প্রসেসরের স্পিডটা যত বেশি হবে তত পিসের জন্য আউটপুট আপনি তত বেশি পাবেন। তো যাই হোক, এখানে প্রসেসর চয়েস করেছি ryzen five ছাপ্পান্নশো, এটা হলো সিক্স কোর বারো থ্রেড এবং পঁয়ত্রিশ এমবি ক্যাশের একটি প্রসেসর চয়েস করেছি এই পিসি বিলের সাথে। এই প্রসেসরটি কিন্তু আনঅফিসিয়াল একটি প্রসেসর এবং তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন এবং এই প্রসেসরটির মার্কেট প্রাইস বারো হাজার পাঁচশো টাকা নিচে কোথাও পাবেন না। আমি এই পিসি বিলের সাথে ডিসকাউন্ট দিয়ে মাত্র এগারো হাজার নয়শো টাকার ভিতরে রাখার চেষ্টা করেছি এই ryzen five এই ছাপ্পান্নশো প্রসেসরটি। এবং আনঅফিসিয়াল হইলেও কিন্তু এটা কিন্তু তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। আর প্রসেসর কখনোই কপি হয় না, আপনারা সবাই জানেন, যেহেতু কপি হয় না, জেনুইন প্রোডাক্ট এবং তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে, পাশাপাশি নিউ প্রসেসর। সো এখানে আসলে অফিসিয়াল নিতে হবে বিষয়টা এরকম না, আপনি আনঅফিসিয়াল দিয়ে বিল করতে পারেন। এবং বর্তমান সময়ে একশো পার্সেন্ট প্রসেসরের মধ্যে আমরা ninety five percent unofficial processor bill হয়, আপনারা সবাই জানেন। তো প্রসেসর যেহেতু জেনুইন প্রসেসর এবং হান্ড্রেড পার্সেন্ট তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে, সো অফিসিয়াল নিতে হবে এরকম কোনো কারণ নেই। আপনারা অবশ্যই বা আনঅফিসিয়ালটা বিল্ড করতে পারেন, তাতে কোনো রিস্ক নাই বা কোনো সমস্যা আছে বলে আমি মনে করি না। এই জন্য রেখেছি ryzen five ছাপ্পান্নশো প্রসেসর রেখেছি এই পিসি বিল্ডের সাথে, দাম ধরেছে মাত্র এগারো হাজার নয়শো টাকা অনলি। তো ফের আমরা মাদারবোর্ডের বিষয়ে আলোচনা করবো। আজকের পিসি বিল্ডের সাথে মাদারবোর্ড হিসেবে চয়েস করেছি এমএসআই ব্র্যান্ডের মাদারবোর্ড। আপনারা জানেন যে রাইজেনের ক্ষেত্রে এমএসআইটা খুব ভালোভাবে পারফর্ম করে এবং বাজেট, কোয়ালিটি, ওয়ারেন্টি, সার্ভিস সব কিছু বিবেচনা করলে বেস্ট মাদারবোর্ড হলো এমএসআই বি চারশো পঞ্চাশ এম এ প্রো ম্যাক্স একটি মাদারবোর্ড। এই মাদারবোর্ড আপনার র্যামের স্লট পাবেন দুটি, যেখানে এইট এইট ষোলো বা ষোলো ষোলো বত্রিশ জিবি পর্যন্ত র্যাম সাপোর্ট করতে পারবেন। পাশাপাশি এম ডট টু এনভিএম এর স্লট আছে, গ্রাফিক্স কার্ডের স্লট আছে এবং এইচডিএমআই পোর্ট আছে এবং অফিসিয়াল একটি মাদারবোর্ড দেখতে পাচ্ছেন এখানে অফিসিয়াল হলোগ্রাম দেওয়া আছে, অফিসিয়াল একটি মাদারবোর্ড এবং বাজেট মার্কেট প্রাইস আট হাজার, কেউ আট হাজার দুইশো সেল করে থাকে, বাট আমরা ডিসকাউন্ট দিয়ে মাত্র সাত হাজার সাতশো টাকার ভিতরে রাখার চেষ্টা করেছি এই মাদারবোর্ডটি। তিন বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ সাত হাজার সাতশো টাকা বাজেটে বেস্ট একটি মাদারবোর্ডের জন্য রেখেছি এই পিসিবিলের সাথে। তো ফের আমরা র্যামের বিষয়ে আলোচনা করবো। আজকের পিসিবিলের সাথে র্যাম হিসেবে চয়েস করেছি ওসিপিসি ব্র্যান্ডের ষোলো জিবি ডিডিআর ফোর বত্রিশশো মেগাহার্টসের হোয়াইট আর জিবি একটি র্যাম চয়েস করেছি এই পিসিবিলের সাথে। যেহেতু গেমিং পিসি বলছি, আবার আউটলুকিংটা কিন্তু একটা গেমিং গেমিং ভাব দিতে হবে, না কিন্তু গেমিং পিসিটা হবে না। বাজেট কম তাতে কি, অবশ্যই একটা ভালো মানের প্রোডাক্ট দিয়ে সাজানোর চেষ্টা করি প্রত্যেকটা পিসি, কারণ রাসেল ভাইয়ের ভিডিও মানেই হলো রাসেল ভাই তার সর্বোচ্চ অভিজ্ঞতা থেকে ভালো ভালো বাজেট অনুযায়ী পিসিগুলো রিভিউ করে থাকেন। তো এখানে চাইলে আমি এইট এইট ষোলো জিবি র্যাম ব্যবহার করতে পারতাম, কিন্তু ষোলো জিবি একটা কেন করলাম, অনেকেই মনে মনে ভাবতেছেন ভাই ryzen five প্রসেসর তো অবশ্যই ডুয়েল চ্যানেল র্যাম হলে ভালো হতো, বা এটা আমিও ভালো জানি। আবার একটা জিনিস চিন্তা করে দেখেন, এই মাদারবোর্ডের র্যামের স্লট হলো দুইটা, এখন যে আমি এইট এইট ষোলো জিবি র্যাম আমি আপনার এখানে দিয়ে দিই, তাহলে পরবর্তীতে চাইলে কি আপনি একটা র্যাম আপডেট করতে পারবেন? তখন তো একটা র্যাম ফালাই দিয়ে আপনাকে আর একটা র্যাম আপডেট করতে হবে। সো আমি এই চিন্তা করছি যে যেহেতু র্যামের স্লট কম আছে, ষোলো জিবি একটা র্যাম এখানে আমি ইউজ করছি, পরবর্তী চাইলে আর একটা ষোলো জিবি র্যাম লাগালে তো ডুয়েল চ্যানেল হয়ে গেল, হলো না, কিন্তু আপনার লস হলো না। কিন্তু দুইটা র্যাম যদি এইট এইট ষোলো জিবি লাগান, পরবর্তীতে একটা ষোলো জিবি র্যাম লাগাতে গেলে বা আর একটা এইট জিবি বাড়াইতে গেলে কি করবেন, তখন র্যাম একটা বাদ দিয়ে আপনাকে ওই কাজটা করতে হবে। সো আমার অভিজ্ঞতা থেকে মনে করছি যে একটা ষোলো জিবি র্যাম রাখা উচিত, এই জন্য রেখেছি এই পিসিগুলোর সাথে ওসিপিসি ব্র্যান্ডের ওসিপিসি ব্র্যান্ডের ষোলো জিবি বত্রিশশো মেগাহার্টসের গেমিং হিটসিন সহ হোয়াইট হিটসিন এবং এআরজিবি বা লাইট সহ এআরজিবি লাইট সহ এই র্যামটি চয়েস করেছে এই পিসিগুলোর সাথে। দাম মাত্র আটচল্লিশশো টাকা ওনলি। বর্তমান সময়ে ষোলো জিবি র্যামের দাম নর্মাল নন আর জিবি র্যামের দাম তো পঁয়তাল্লিশশো টাকা, সেখানে white heatsink A R G B RAM মানে সব কিছু চিন্তা করলে আটচল্লিশশো টাকা চিন্তা করা যায়। বাজার অনুযায়ী বেস্ট একটি র্যাম এই জন্য চয়েস করেছে এই পিসিগুলোর সাথে। লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে, মেড ইন তাইওয়ানের প্রোডাক্ট। আর ওসিপিসি সম্পর্কে আপনারা সবাই জানেন, ওসিপিসি কিন্তু বর্তমান সময়ে খুব ভালো ভালো প্রোডাক্ট নিয়ে তারা কাজ করতেছেন, গেমিং প্রোডাক্ট নিয়ে তারা কাজ করতেছেন। সো আমি মনে করেছি এই র্যামটি খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটি র্যাম এবং এআরজিবি র্যাম যেহেতু আমার কাছে খুব ভালো লেগেছে, বাজেটের মধ্যে একটি র্যাম মনে হয়েছে জন্য রেখেছে এই পিসিগুলোর সাথে। ষোলো জিবি বত্রিশশো মেগাহার্টসের গেমিং হিটসিন সহ আট জিবি র্যাম চয়েস করেছে এই পিসিগুলোর সাথে, লাইফ টাইম ওয়ারেন্টি সহ দাম ধরছে মাত্র চার হাজার আটশো টাকা ওনলি। আর একটা বিষয় বলে নেই, সেটা হলো যে আপনারা যদি চান যে বাজেটটা আরো কম আছে, আপনারা চাইলে আপনারা এখানে এইট জিবি র্যামও ব্যবহার করতে পারেন। এইট জিবি র্যামের দাম হলো তিন হাজার টাকা, তার মানে আপনার মোটামুটি আঠারোশো টাকা কিন্তু কমানো সম্ভব। যদি মনে করেন যে বাজেটটা বেশি ওভার হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আপনারা র্যামটা ষোলো জিবির জায়গায় এইট জিবি নিলেই কিন্তু মোটামুটি আরও আঠারোশো টাকা কমে যাবে। তো এই কথা বলার কারণ হলো এটাই, সবার বাজেট আসলে পঞ্চাশ প্লাস না, কারো কারো বাজেট তো পঞ্চাশের নিচেও হইতে পারে। এই জন্য আপনি বলে দিলাম যেন আপনি নিজেই কাস্টমাইজ করে আপনার মতো করে আপনার পিসিবিগুলো সাজাতে পারেন। তো ফির এরপর আমরা স্টোরেজের বিষয়ে আলোচনা করবো। আজকের পিসিবির সাথে স্টোরেজ হিসেবে চয়েস করেছি ওয়েস্টার্ন ডিজিটাল চারশো আশি জিবি টেন বিবি চয়েস করেছি এই পিসিবির সাথে। Western Digital hundred percent authentic product, official hologram সহ চারশো আশি জিবি টেন বিবি চয়েস করেছি এই পিসিবির সাথে। এই প্রোডাক্টটাই যে হলোগ্রাম অরিজিনাল অথেন্টিক এই কথাগুলো এই কারণেই বলি, কারণ এইটার আবার খালাতো চাচাতো ফুফাতো ভাইয়ের অভাব নাই মার্কেটে, যেগুলো কপি প্রোডাক্ট, হ্যাঁ, যেগুলোর দাম অনেক কম থাকে এবং রিডার স্পিড এটার মানে চার ভাগের এক ভাগ থাকে। এই কথাটা বলে দিলাম কারণ হলো যে রাসেল ভাই বিল মানেই হলো অথেন্টিক প্রোডাক্ট এবং যেটার যেই প্রোডাক্ট সেটা বলে দেয়, ক্লিয়ার করে কথা বলার অভ্যাস রাসেল ভাই সবসময় থাকে। তো এই এনভিএমইটা চয়েস করেছি চারশো আশি জিবি এনভিএমই, যার মডেল নাম্বার হলো এন তিনশো পঞ্চাশ, এন তিনশো পঞ্চাশ এবং এটা কিন্তু চারশো আশি G B authentic product, official warranty সহ, ইনটেক হলোগ্রাম সিল সহ এটা রেখেছে এই পিসিবির সাথে। রিড স্পিডও ভালো আছে এবং মোটামুটি বাজেটও মোটামুটি অন্য এসএসডির তুলনায় অনেক কম আছে। যেমন চিন্তা করেন এইচপি এনভিএমইর দাম এখন পাঁচ হাজার টাকা হয়ে গেছে, তারপরে ওসিপিসির দাম পাঁচ হাজার টাকা হয়ে গেছে, তারপরে এডাটা ব্র্যান্ডের দাম চার হাজার সাতশো থেকে আটশো টাকা হয়ে গেছে। সেক্ষেত্রে এটার দাম মোটামুটি হাতের নাগালে মাত্র চার হাজার দুইশো টাকার ভিতরে এখনো প্রাইসটা আছে, যার কারণে আসলে এই চারশো আশি জিবি এনভিএমই চয়েস করেছে এই পিসিবির সাথে। যদি এখানে আপনারা বাজেটটা কমাইতে চান সেক্ষেত্রে দুশো চল্লিশ জিবি নিতে পারেন, যেটার দাম আঠাইশশো টাকা। আঠাইশশো টাকার হলো আপনার চার হাজার দুইশো টাকা, মানে এখানে যে গ্যাপটা আছে সেটা আপনারা মাইনাস করতে পারেন যদি আপনাদের এনভিএমই কম লেগে থাকে। বাট আমি গেমিং পিসি যেহেতু বলছি, গেম ইনস্টল করলে একটু জায়গা বেশি লাগে, বা এডিটিং পিসি বলছি, এডিটিং ভিডিও এডিটিং করলে জায়গা একটু বেশি লাগে, এই জন্য এখানে চেষ্টা করেছি আসলে একটু বেশি স্টোরেজটা রাখার চেষ্টা করেছি এই পিসিগুলোর সাথে। দাম ধরেছে মাত্র বিয়াল্লিশশো টাকা, আর দুইশো চল্লিশ জিবি দাম হলো আঠাশশো টাকা ওনলি। এখন কোনটা বিল করবেন, বাট আমি এই তেপ্পান্ন হাজার পাঁচশো টাকার সাথে চারশো আশি জিবিতে বিল করছি। যে মনে চায় যে একটু বাজেটটা কমাবেন সেক্ষেত্রে আপনারা দুইশো চল্লিশ জিবিতেও করতে পারেন, সেটার দাম হলো আঠাশশো টাকা অনলি, আর এটার দাম হলো বিয়াল্লিশশো টাকা অনলি। তিন বছরের অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে এনভিএমইর ক্ষেত্রে। তো ফির এরপর আমরা গ্রাফিক্স কার্ডের বিষয়ে আলোচনা করবো। আজকে পিসিগুলোর সাথে গ্রাফিক্স কার্ড হিসেবে চয়েস করেছি ওসিপিসি ব্র্যান্ডের একটি ফোর জিবি ডিডিআর ফাইভ এর একটি গ্রাফিক্স কার্ড চয়েস করেছি এই পিসিগুলোর সাথে। ওসিপিসি বর্তমান সময়ে কিন্তু কম টাকায় ভালো প্রোডাক্ট পাওয়া যায়, এটা কিন্তু আসলে সত্যি কথা। যেমন বর্তমান সময়ে কিন্তু গ্রাফিক্স কার্ড মার্কেটে খুবই শর্টেজ আছে। এই এই মুহূর্তে ওসিপিসি একটা এন্ট্রি লেভেলের কার্ড কম বাজেটের, মানে সবার বাজারের ভিতরে কার্ড দিতে পারছে। এটা বর্তমান সময়ে কিন্তু দেখবেন যে সবাই একটা গ্রাফিক্স কার্ড সহ একটা গেমিং পিসি বিল করতে চাচ্ছে। আবার দেখেন যে একটা দামি গ্রাফিক্স কার্ড যেখানে অ্যাড করেন তিরিশ হাজার চল্লিশ হাজার দামের যদি একটা গ্রাফিক্স কার্ড অ্যাড করেন সেখানে বাজেটটা অনেক ওভার হয়ে যাচ্ছে। তো আমি মনে করি যে কম বাজেটে যদি আপনারা ফ্রি ফায়ার, পাবজি, জিটিএ ফাইভের মতো গেমসগুলো নর্মালি প্লে করতে পারেন বা ভালো হাই রেজলিউশন দিয়ে খেলতে পারেন, তাহলে আমার মনে হয় না যে দামি দামি গ্রাফিক্স কার্ডগুলো এখন বর্তমানে ব্যবহার করা দরকার আছে। বা বর্তমানে এই গ্রাফিক্স কার্ডটার ওয়ারেন্টি আছে দুই বছর। ধরেন দুই বছর এই কার্ডটা আপনি নর্মালি ব্যবহার করলেন, করার পরে যে মনে হয় যে না আমি আরও আপডেট করবো, তখন একটা দামি গ্রাফিক্স কার্ড অ্যাড করতে পারবেন খুব সহজেই। বাট এখন যদি আপনি গ্রাফিক্স কার্ড ছাড়া বিল করি, সেক্ষেত্রে দেখা যায় যে অনেক সময় অনেক গেমে কিন্তু লেক করবে, সেক্ষেত্রে কিন্তু আসলে আপনাদের জন্য সমস্যা হয়ে যায়। এই জন্য আসলে কম বাজারে চাচ্ছে একটা গেমিং পিসি দিতে চাচ্ছি, এই জন্য আসলে ফোর জিবি ডিডিআর ফাইভের একটি গ্রাফিক্স কার্ড চয়েস করেছি এই পিসি বিলের সাথে। ওসিপিসি ব্র্যান্ডের R X five five zero R X five five zero এই গ্রাফিক্স কার্ডটি থাকবে আজকের পিসি বিলের সাথে। দাম ধরেছে মাত্র আট হাজার পাঁচশো টাকা অনলি। এবং এই গ্রাফিক্স কার্ডের মার্কেট প্রাইস নয় হাজার টাকা সে কোথাও পাবেন না, এবং আমি আট হাজার পাঁচশো টাকা ধরছি, দুই বছরের ওয়ারেন্টি আছে। আমি মনে করি বাজার অনুযায়ী সেরা একটা গ্রাফিক্স কার্ড এবং বাজারের মধ্যে এন্ট্রি লেভেলের একটা গ্রাফিক্স কার্ড, এই জন্য রেখেছি এই পিসি বিলের সাথে। দাম তো বলে দিলাম, ধরছি মাত্র আট হাজার পাঁচশো টাকা অনলি। তো ফির এখানে আর একটা বিষয় একটু আলোচনা করি, সেটা হলো যে অনেকেই আবার এখন মনে করবেন যে রাসেল ভাই গ্রাফিক্স কার্ড যখন লাগাবো তাহলে আবার এইটা কেন লাগাবো, এর চেয়ে একটু ভালো লাগালে আরো ভালো হয়। ভাই সেই অপশন কিন্তু আমার কাছে আছে। ধরেন আপনার বাজেট যদি তেপ্পান্ন হাজার পাঁচশো টাকা হয়, তাহলে এটার বিকল্প আর কোনো গ্রাফিক্স কার্ড নাই। এখন যদি মনে করেন যে না তেপ্পান্ন হাজার পাঁচশো থেকে আপনার বাজেটটা ষাট হাজার টাকা পর্যন্ত নেওয়া যায়, কোনোভাবে টেনে টোনে ষাট হাজার পর্যন্ত নেওয়া যায়, সেই ক্ষেত্রে কিন্তু এখানে আর একটা গ্রাফিক্স কার্ড আমি রাখছি, ইন্টেল ঘূর্ণির A R C three eight zero three eight zero এই কার্ডটাও কিন্তু খুব ভালো একটি কার্ড। এটা হলো সিক্স জিবি একটি কার্ড এবং এই কার্ডটা কিন্তু এটার তুলনায় আবার অনেক আপডেট। এবং এই কার্ডটা দিয়ে আপনারা video editing, graphics design, gaming সব কিছুই খুব স্মুথলি করতে পারবেন। এটা দিয়েও করতে পারবেন, বাট এটার সাথে এটা আবার আপডেট, এটা হলো ফোর জিবি, এটা হলো সিক্স জিবি। এখন যদি মনে করেন যে হ্যাঁ আপনার কাছে বাজেটটা আছে ষাট হাজার পর্যন্ত করা যায়, সেখানে আপনি চাইলে এই গ্রাফিক্স কার্ডটা নিতে পারেন। হলো ইন্টেলের ঘূর্ণির ঘূর্ণির A R C A three eight zero six G B D D R সিক্সের একটি কার্ড। এই কার্ডটা কিন্তু আবার অনেক ফিচার্স, আপডেট ফিচার্স বা বড় বড় বা ভালো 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 কাজগুলো কিন্তু নর্মালি করতে পারবেন। যারা প্রফেশনাল লেভেলের এডিটিং করেন তারাও কিন্তু খুব ভালোভাবে করতে পারবেন। তো এখানে আমি দুইটা অপশনে দিয়ে রাখলাম, এটা হলো তেপ্পান্ন হাজার পাঁচশো দিয়ে এই কার্ডটা দিয়ে করতে পারবেন, আর যদি ষাট হাজার টাকা বাজেট থাকে তাহলে আপনারা কিন্তু ঘূর্ণির এ থ্রি এইট জিরো এই কার্ডটা দিয়ে করতে পারেন। দুইটা অপশনে রেখে দিলাম আপনাদের জন্য। এবং এই কার্ডটার দামটা একটু ইন্ডিভিজুয়ালি বলে দেয়। এই কার্ডটার দাম কিন্তু পনেরো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার টাকা হয়েছিল দুই দিন আগে, এখন মার্কেটে পনেরো হাজার পাঁচশো নিচে পাওয়া যায় না। বাট আমি ডিসকাউন্ট দিয়ে যদি এই কার্ডটা দিয়ে বিল করেন তাহলে আমি এখানে পনেরো হাজার টাকা রাখতে পারবো। তাহলে পনেরো হাজার টাকা এটা দাম যদি হয়, আর এটার দাম যদি আট হাজার পাঁচশো টাকা হয়, তাহলে ছয় হাজার পাঁচশো টাকা গ্যাপ থাকে। তো ছয় হাজার পাঁচশো টাকা আর ওখানে তেপ্পান্ন হাজার পাঁচশো টাকা, তাহলে কি হলো ষাট হাজার টাকা। এটা নিলে হলো তেপ্পান্ন হাজার পাঁচশো, এটা নিলে পড়বে ষাট হাজার টাকা অনলি। তো ফির আমরা পাওয়ার সাপ্লাই বিষয়ে আলোচনা করবো। যেহেতু graphics card, dedicate graphics card রাখছি, এখানে অবশ্যই একটা ভালো মানের পাওয়ার সাপ্লাই রাখতে হবে এবং ফিউচারে যেন আরো আপডেট গ্রাফিক্স কার্ড এখানে অ্যাড করতে পারেন, এই জন্য আগে থেকে একটা বেশি ওয়াটের পাওয়ার সাপ্লাই দিয়ে রাখলে ভালো হয়। তো সেই চিন্তা করে আমি এখানে গেমডিয়াসের গেমডিয়াস আওরা ব্র্যান্ডের একটি পাওয়ার সাপ্লাই রেখেছি পাঁচশো পঞ্চাশ ওয়াট, পাঁচশো পঞ্চাশ ওয়াট একটি পাওয়ার সাপ্লাই চয়েস করেছি এই পিসিবিলের সাথে, গেমডিয়াস আওরা। এই পাওয়ার সাপ্লাই সম্পর্কে আপনারা সবাই জানেন, এটা দুই বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে এবং এই পাওয়ার সাপ্লাইটা বাজেট অনুযায়ী বেস্ট একটি পাওয়ার সাপ্লাই, বা দাম ধরেছি মাত্র তিন হাজার টাকা। যদিও মার্কেটে একত্রিশশো বত্রিশশো টাকা সেল হয়, বা ডিসকাউন্ট দিয়ে মাত্র তিন হাজার টাকার ভিতরে রাখার চেষ্টা করছি এই পাওয়ার সাপ্লাইটি। যেহেতু পাঁচশো পঞ্চাশ ওয়াট দিয়ে দিচ্ছি, আপনি চাইলে কিন্তু ইন্টেলের আরও আপডেট যে কার্ডগুলো আছে সেগুলো ব্যবহার করতে পারবেন, চা বা চাইলে আপনারা কিন্তু ওই যে ষোলো সাইড সুপার এই ধরনের কার্ডও কিন্তু ব্যবহার করতে পারবেন। আমি আসলে একটা পিসি বিল্ড যখন করি তখন ফিউচার প্ল্যান করে কিন্তু পিসি বিল্ডগুলো করার চেষ্টা করি। এখানে চাইলে চারশো পঞ্চাশ পাওয়ার সাপ্লাই দিলেও হতো, বাট আমি আসলে চেষ্টা করেছি যাতে এটার সাথে স্মুথভাবে চলে এবং পরবর্তী চাইলে যেন আরও আপডেট গ্রাফিক্স কার্ড লাগাইতে পারেন, এই জন্য আসলে আগে থেকেই একটা ভালো মানের পাওয়ার সাপ্লাই দিয়ে রাখছি এই পিসি বিল্ডের সাথে। দাম ধরেছে মাত্র তিন হাজার টাকা অনলি। তো ফির আমরা কেসিনের বিষয়ে আলোচনা করবো। কেসিন হিসেবে তো দেখেই ফেলছেন অলরেডি, এটা হলো রিভেঞ্জার ব্র্যান্ডের বেস্ট ডাইনামিক মিনি হোয়াইট একটি কেসিন। এই কেসিনটা মার্কেটে অনেক পিসি পাওয়ার সেল করছি, মিস্ট্রি বক্স সেল করছি, অনেক কেসিনই সেল করছি, বাট বিল কোয়ালিটির দিক থেকে এইটা আবার আমার কাছে একটু বেটার মনে হয়েছে, যেটা সত্যি সেটা বলতেই হয়। এটা একটু বেটার মনে হয়েছে এই কারণে, এটা বিল কোয়ালিটি মেটাল মেটাল যে ইয়াগুলো আছে এগুলো খুব একটু শক্ত মজবুত আমার কাছে বেশি মনে হয়েছে, এটা একটা দিক। আর একটা দিক হলো যে এটা কিন্তু টোটালি একুরিয়াম, এখানে টোটাল কিন্তু গ্লাস, এখানে কিন্তু কোনো খুঁটি মুটি নাই আর কি, একদম টোটাল গ্লাস। এবং সবচেয়ে বেশি ভালো লাগছে যে বিষয়টা, এটা হলো এটা কিন্তু ওই যে ম্যাগনেটিক ডাস্ট ফিল্টার এখানে আছে, এটা থাকাতে কিন্তু পিসির ভিতরে ধুলাবালিগুলো খুব কম যায়। হ্যাঁ, তো এই ডাস্ট ফিল্টার দুইটা ব্যবহার করছে, এখানে উপরে একটা ব্যবহার করছে এবং নিচে একটা ব্যবহার করছে। তো এই দুইটা জায়গাতে কিন্তু ধুলাবালি বেশি ঢুকে। হ্যাঁ, যেহেতু ফ্যান উপরে আছে, ফ্যানে বাতাস টানবে, বাতাস ধুলাবালি ঢুকবে, এটাই স্বাভাবিক। এটা কিন্তু আর পিসি পাওয়ার বা মিস্ট্রি বক্সের যে কেসিনগুলো সেগুলো এগুলো ব্যবহার করে, ডাস্ট ফিল্টার ব্যবহার করে নাই। তো দুটো ডাস্ট ফিল্টার দাম তো সর্বনিম্ন দুশো ডলার হয়ে যায়, তাই না? তো ডাস্ট ফিল্টার দুশো ডলার হয়েছে, কিন্তু দামটা একটু বেশি হয়। তো আমি মনে করি যে বা এখানে পিসি পাওয়ার যদি আপনার যেটা আইস কিউব যদি দাম আটত্রিশশো চার হাজার টাকা হয়, সেই হিসেবে এটার দাম আরও বেশি হওয়া দরকার। বাট আমি দামটা বেশি না, মাত্র চার হাজার টাকা দাম রাখছি এই পিসিগুলোর সাথে। তো চার হাজার টাকা হিসেবে পাঁচটা এআরজিবি ফ্যান আপনি চাইলে সুইচ আছে, সুইচের মাধ্যমে কন্ট্রোল করতে পারতেছেন, চাইলে বন্ধ করে রাখতে পারতেছেন, সব ধরনের অপশন আছে এই কেসিংটাতে। এবং ডাস্ট ফিল্টার তো আছেই, এবং প্লাস হলো এখানে ইউএসবি তিনটা পোর্ট আছে, U S B three, U S B two, audio input output, চারোদিকে গ্লাসের ইয়েটাও খুব মোটামুটি টেম্পার গ্লাস, এবং ফ্যানের সংখ্যাও যেহেতু পাঁচটা আছে, এয়ার ফ্লোর ব্যবস্থা ভালো রাখা আছে। অনেকে মনে করেন ভাই গ্লাস হলে এয়ার ফ্লোর ব্যবস্থা কোথা থেকে আছে, ভাই এয়ার ফ্লো যে উপর দিয়ে ঢুকতে পারবে বাতাসটা, এই যে সাইড দিয়ে এখানে কিন্তু বাতাস ঢুকতে পারবে, এখানে কিন্তু এয়ার ফ্লোর ব্যবস্থা রাখা আছে, পিছনে এয়ার ফ্লো মানে সব দিক থেকেই আছে। বাট সামনে গ্লাসটা রাখাতে একটু স্মার্টনেস বাড়ছে, এই জন্য আসলে সুন্দর লাগতেছে। তার কারণে বাজারটাও যেহেতু কম আছে, চার হাজার টাকা বাজারের ভিতরে বেস্ট একটি কেসিনের জন্য রেখেছে এই পিসিগুলোর সাথে Revenger best dynamic mini white এই কেসিনটি চয়েস করেছে এই পিসিগুলোর সাথে। দাম ধরেছে মাত্র চার হাজার টাকা অনলি। তো ফির আমরা মনিটর বিষয়ে আলোচনা করবো। আজকে পিসিগুলোর সাথে মনিটর হিসেবে চয়েস করেছি ইউনিভিউ। ইউনিভিউ এই মনিটরটা আবার অনেকেই নামটা নতুন শুনছেন কিনা আমি জানি না। ইউনিভিউ কিন্তু একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, সেটা হিকভিশন, ডাহুয়া, তারপরে আপনার মার্কেটে আরও যেমন পিসি পাওয়ার, রিভেঞ্জার, এই টাইপের মনিটর। রিভেঞ্জার, পিসি পাওয়ার এই টাইপের বলতে গেলে ভুল হবে, কারণ রিভেঞ্জার, পিসি পাওয়ার কিন্তু মূলত বাংলাদেশের দেওয়া একটা নাম, মানে বাংলাদেশের আবিষ্কার করা একটা নাম। কিন্তু হিকভিশন, ডাহুয়া, ইউনিভিউ এগুলো কিন্তু ইন্টারন্যাশনাল ব্র্যান্ড। হ্যাঁ, যেমন হিকভিশন, ডাহুয়া এবং এই ইউনিভিউ, এরা মোটামুটি C C camera, D V R machine, X V R, security আইটেমগুলো না তারা কাজ করে। তো তাদের মনিটরগুলো খারাপ হবে এই কথা কেউ বলতে পারবে না, কারণ কম বাজারে তাদের খুব ভালো ভালো মনিটরগুলো তারা সেল করে থাকেন। তো ইউনিভিউ এই মনিটরটার ফিচার সম্পর্কে যদি আমি বলতে চাই, এটা হলো বাইশ ইঞ্চি মনিটর, একুশ পয়েন্ট পাঁচ ইঞ্চি। এটা হলো এফএইচডি ডিসপ্লে, উনিশশো উনিশশো বিশ ইন্টু হাজার আশি হলো ডিসপ্লের রেজলিউশন, এবং এটা হলো বর্ডারলেস একটি মনিটর, এবং এটা হলো হান্ড্রেড হার্জের মনিটর, এবং এটা হলো আইপিএস প্যানেল মনিটর, ঠিক আছে। এবং এটা কিন্তু চোখের সমস্যা যাতে না হয়, লো ব্লু লাইট দেওয়া আছে, লো ব্লু লাইট দেওয়া আছে যাতে চোখের সমস্যাটা না হয়। এবং এটার ভিউ অ্যাঙ্গেল হলো seventy eight, one seventy eight angle থেকে আপনি ভিউ অ্যাঙ্গেল দেখতে পারবেন। এবং এইচডিএমআই পোর্ট, ভিজিএ পোর্ট সব ধরনের ফিচার্স আছে এই মনিটরটাতে। তো এখন এই মনিটরটার দাম কত? এই মনিটরের দাম আমরা ধরছি মাত্র আট হাজার চারশো টাকা। আট হাজার চারশো টাকা আপনারা মানে কি কি মানে পান না একটু বলেন, সবই তো পাইছেন। আইপিএস প্যানেল, এফএইচডি ডিসপ্লে, উনিশশো বিশ ইন্টু হাজার আশি এবং হান্ড্রেড হার্জের monitor, borderless, H D M I port, V G A port, তিন বছর অফিসিয়াল ওয়ারেন্টি। আর কি লাগবে? আর কিছু লাগবে? আমার মনে হয় না। বাজেট অনুযায়ী সেরা একটা মনিটর এবং দেখতে খুবই আউটলুকিং গর্জিয়াস একটি মনিটর, এবং আমি নিজেও একটা ব্যবহার করি এখন, মানে মনিটর দেখতে আমার খুবই ভালো লাগছে। স্ট্যান্ড বলেন, আউটলুকিং বলেন, সব দিক ওভারঅল চিন্তা করলে বাজেট, কোয়ালিটি, ওয়ারেন্টি সব মিলাই দিলে আমার কাছে বেস্ট মনে হয়েছে, জন্য রেখেছি এই পিসিগুলোর সাথে। ইউনিভিউর একটি মনিটর, বাইশ ইঞ্চি বর্ডারলেস আইপিএস প্যানেল, তিন বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ দাম ধরছি মাত্র আট হাজার চারশো টাকা ওনলি। তো ফির তারপর বাকি থাকলো কিবোর্ড মাউস। কিবোর্ড মাউস হিসাবেও এক হাজার টাকার ভিতরে একটি কম্বো প্যাকেজ রেখেছি। এটা হলো বান্ডা ব্র্যান্ডের gaming combo K M ninety nine model একটি গেমিং কিবোর্ড মাউস রেখেছি এই পিসিগুলোর সাথে। দাম ধরেছি মাত্র এক হাজার টাকা এবং এলইডি ব্যাকলাইট সহ গেমিং একটা ফিল দিবে। এবং মাউসটা তো দেখলাম যে খুব প্রিমিয়াম একটি মাউস, কিবোর্ড মাউস মিলে দাম ধরছে মাত্র এক হাজার টাকা ওনলি। তো যাই হোক ভিউয়ার্স, এই ছিল আজকের পিসি বিল্ডের টোটাল ইনফরমেশন। বাজেট ধরা হয়েছে তেপ্পান্ন হাজার পাঁচশো টাকা ওনলি। তেপ্পান্ন হাজার পাঁচশো টাকা এই পিসি বিলটি কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবেন, এবং কত টাকা পিসি বিল দেখতে চান সেটাও কিন্তু কমেন্টসে জানাবেন। আর যদি আপনার নিজের কোনো কনফিগার থাকে সেটা আপনারা কমেন্টসে লিখে দিবেন, আমরা চেষ্টা করবো যদি আপনার আপনার চয়েসের সাথে আমাদের চয়েসের মিল থাকে বা দেখা যায় যে পিসি বিলটা ব্যালেন্স পিসি বিল হয়, সেটা অবশ্যই রিভিউ করার চেষ্টা করব। আর বাজেট তেপ্পান্ন হাজার পাঁচশো টাকা বাজেট অনুযায়ী যাদের এই পিসি বিলটি পছন্দ হয় তারা কিন্তু চাইলে আমাদের থেকে দুইটা ওয়েতে পারচেস করতে পারেন। একটা ওয়ে হলো আপনারা চাইলে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। শোরুমে আসতে হলে আসতে হবে New Elephant Road, New Elephant Road এসে মার্কেটের নাম হলো সুবাস্তু আর্কেড আইসিটি ভবন। এটা লিফটের চারে উঠবেন, লিফটের চারে উঠে চারশো একুশ, চারশো বাইশ এবং চারশো একচল্লিশে তিনটা শোরুম হলো Linux it Solution, এখানে আসলে পেয়ে যাবেন আমাকে। আর যারা সময় স্বল্পতার কারণে আসতে পারতেছেন না অথবা দেখা যাচ্ছে যে অনেক দূর থেকে আসতে হয়, এই গরমের মধ্যে আসলে একটা জার্নি করাটা খুব কষ্ট হয়ে যাচ্ছে বা দেখা যায় যে অনেক টাকা খরচ হয়ে যাচ্ছে, তাদেরকে বলবো আপনারা চাইলে অনলাইনে অর্ডার করতে পারেন খুব সহজেই। সেক্ষেত্রে সর্বপ্রথম যেটা করতে হবে, রাসেল ভাইয়ের উপরে বিশ্বাস রাখতে হবে, ইনশাআল্লাহ ঠকবেন না। সেক্ষেত্রে মাত্র দুই হাজার চল্লিশ টাকা বিকাশ, রকেট, নগদ অথবা ব্যাঙ্ক অ্যাকাউন্ট যে কোনোভাবে আমাকে অ্যাডভান্স করেন, অ্যাডভান্স করে আপনার নাম, মোবাইল নাম্বার এবং ঠিকানা মেসেজ করে দেন। মেসেজ করে দিলে এই পুরো পিসটাকে রেডি করবো, রেডি করে টেস্ট করবো, টেস্ট করে পাঠিয়ে দেবো আপনার ঠিকানায়। ইনশাআল্লাহ চব্বিশ ঘন্টার মধ্যে পৌঁছে যাবে আপনার ঠিকানায়, ওখান থেকে বাকি পেমেন্ট দিয়ে প্রোডাক্টটা রিসিভ করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের পিসি বিল্ডের ভিডিও। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন আর বেশি বেশি শেয়ার করবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নেক্সট কোনো পিসি বিল্ডের ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।